নমস্কার বন্ধুরা, আজকে করব বাটা মাছের বাটি চচ্চড়ি। এই বাটা মাছ দেখতেই পাচ্ছ, আমি বাটা মাছ নিয়ে এসেছি। এই বাটা মাছ নানা রকমভাবে খাই আমরা, যেমন বাটা মাছের ঝাল, বাটা মাছ সর্ষে বাটা দিয়ে। কিন্তু বাটা মাছের যদি বাটি চচ্চড়ি করে খাও তাহলে দেখবে কি অসাধারণ খেতে লাগে। আর রান্না করতেও খুব কম সময় হয়ে যায়। যারা অফিসে যাচ্ছ, তাড়াতাড়ি করে একটু মাছ খেয়ে যাবে, তাদের জন্য বাটা মাছের বাটি চচ্চড়ি বেশ ভালো রান্না, কেন খুব কম সময় রান্নাটা হয়ে যায়। আর তার সাথে হচ্ছে তোমার মাছ কি সে ভাজতে হবে, ঘর ভর্তি ধোঁয়া, এরকম কোনো ব্যাপার নেই। এই মাছটা কিন্তু রান্না করার জন্য ভাজার কোনো প্রয়োজন নেই। শুধু বাটা মাছ নয়, যে কোনো ছোটো মাছ, মৌরলা মাছ, পুঁটি মাছ, যে কোনো ছোটো মাছ দিয়ে এই বাটি চচ্চড়ি খুব ভালো খেতে লাগে। প্রথমে আমি বাটা মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, ভালো করে দেখতে পাচ্ছ ধুয়ে নিলাম, কেটে পরিষ্কার করে নিলাম, কারণ মাছের পেটটা একটু কেটে নিয়ে পরিষ্কার করতে হয়। আমি যেভাবে করলাম এইভাবেই করে নিতে পারো। তারপরে এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি আর সামান্য নুন দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এই মেখে নেওয়াটা হচ্ছে মানে যেহেতু বাটি চচ্চড়ি, অর্থাৎ বাটির মধ্যে কিন্তু রান্নাটা হবে, এই রান্নার জন্য তোমার কোনো কড়া কিংবা ফ্রাইং প্যানও লাগবে না। এরপরে আমি আলু সরু সরু ঝিরি ঝিরি করে কেটে নিলাম, ঠিক আলু ভাজার মতন, কিন্তু মোটা হবে না, খুব সরু সরু করে কাটা হবে। পেঁয়াজও দেখো আমি কতটা সরু সরু করে কাটছি, খুব সরু সরু করে কাটবে, খুব মোটা মোটা করে কিন্তু কাটা হবে না, একদম সরু সরু পাতলা করে পেঁয়াজ কাটা হবে। আলুটাও দেখে বুঝতে পারছো খুব সরু সরু করে কাটা হয়েছে। এরপর ওই যে নুন হলুদ মাখা মাছটা রয়েছে, এই মাছের সাথে আমি দিয়ে দিলাম ওই আলু যে কাটা সরু সরু ঝিরিঝিরি করে আলু কাটা, এইটা দিয়ে দিচ্ছি। সাত আটটা পিস মাছের জন্য একটা গোটা আলু যথেষ্ট, একটা গোটা পেঁয়াজ যথেষ্ট। পেঁয়াজটাও দেখতে পেয়েছো কত ঝিরিঝিরি সরু সরু করে কেটেছি। টমেটো ছোটো ছোটো করে কেটে দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হলো। এরপরে আমি দেবো কাঁচা লঙ্কা, কুচি কুচি করে কাঁচা লঙ্কা কেটে আমি দিয়ে দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তারপর এই মাখা হয়ে গেল। এরপরে আমি দেবো এতে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়াই ছিল, পরিমাণে নুনটা আরেকটু দিতে পারো, কারণ তোমরা আলু দিয়েছো। ব্যাস, এবার সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে, মানে পুরোপুরি হাতে মেখে নিতে হবে, হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নেওয়া হলো। দেখো আমি কীভাবে মেখে নিচ্ছি, এইভাবে মেখে নেবে। এটা যত ভালো মেখে কিছুক্ষণ রেখে দিলে ভীষণ ভালো হয়। মানে যদি ধরো তোমরা এরকম মেখে দশ মিনিট মতন রেখে দিতে পারো তাহলে খুব ভালো হয়। আর যদি হাতে সময় না থাকে তাহলে মেখে একদম চাপিয়ে দাও, একেবারে গ্যাসের আগুনে চাপিয়ে দাও। দেখো জাস্ট সাত থেকে আট মিনিটের মধ্যে রেডি। সামান্য কিন্তু জল দেবে, একটু জলেতে আলুটা সেদ্ধ হতে লাগবে, মাছটা সেদ্ধ হতে লাগবে।